বন্ধুরা, অনেক সময় আমরা দেখি যে কিছু মানুষ আকস্মিকভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়ে বা এমন সমস্যা দেখা দেয় যার কোনো স্থায়ী সমাধান খুঁজে পাওয়া যায় না। এসব ঘটনার পেছনে অন্যতম কারণ হতে পারে গ্রহদোষ। আমাদের জন্মকুণ্ডলিতে কোনো গ্রহ অশুভ অবস্থায় থাকলে জীবনে বিভিন্ন বাধা বিপত্তি দেখা দিতে পারে। জীবনে ঘটে যাওয়া বিভিন্ন শুভ শুভ ঘটনাগুলো মূলত গ্রহদের প্রভাবেই ঘটে। গ্রহের লক্ষণ বিশ্লেষণ করে বোঝা যায় কোন গ্রহ শুভ এবং কোনটি অশুভ ফল দিচ্ছে। তবে উপযুক্ত পূজা পাঠ, জপ ও অনুশীলনের মাধ্যমে অশুভ গ্রহের কুপ্রভাব কমিয়ে এনে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি অর্জন করা সম্ভব। সূর্যের অশুভ প্রভাব। যদি জন্মকুণ্ডলিতে সূর্য রুষ্ট থাকে, তবে এই লক্ষণগুলো দেখা যেতে পারে। মুখের ঔজ্জ্বল্য কমে যায়, সর্বদা ক্লান্তি ও আলস্য অনুভব হয়, হৃৎপিণ্ডের চারপাশে ব্যথা অনুভূত হয়, হৃৎস্পন্দন স্বাভাবিকের চেয়ে বেশি থাকে বা সামান্য উত্তেজনাতেও হৃৎস্পন্দন বেড়ে যায়, বারবার মাথা ব্যথা বা জ্বরে আক্রান্ত হওয়া, বুদ্ধি বিভ্রান্ত হওয়া, সিদ্ধান্ত নিতে অসুবিধা হওয়া, শরীরের ডান দিক দুর্বল হয়ে পড়া, মুখে লালা বেশি তৈরি হওয়া, দাঁতের সমস্যা দেখা দেওয়া, সরকারি চাকরিতে বাধার সম্মুখীন হওয়া। প্রতিকার: সূর্যদোষ নিবারণের জন্য প্রতিদিন সূর্যদেবের পূজা করা, আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করা, ভগবান বিষ্ণুর উপাসনা করা, গম, গুড় দান করা। চন্দ্রের অশুভ প্রভাব। যদি চন্দ্র অশুভ অবস্থায় থাকে, তবে এই লক্ষণ দেখা যায়। মন সবসময় দুঃখী ও হতাশ থাকে, সামান্য কারণেই কান্না চলে আসে, মানসিক অস্থিরতা ও অতিরিক্ত উদ্বেগ অনুভব হয়, অন্ধকারে ভয় লাগে, পূর্ণিমা ও অমাবস্যার সময় মানসিক চাপ বেড়ে যায়, কোনো কাজেই মনোযোগ বসে না এবং পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য আসে না, কাছের মানুষের সাথে অকারণে মতবিরোধ দেখা দেয়, ঠান্ডা, সর্দিকাশি প্রায়ই লেগে থাকে, মৃগী, উন্মাদনা, অজ্ঞান হয়ে যাওয়া এবং ফুসফুসজনিত রোগ দেখা দিতে পারে, মাসিক চক্রে সমস্যা, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, মানসিক চাপ ও ভয়ভীতি বৃদ্ধি পায়, আত্মহত্যার চিন্তা বারবার মাথায় আসে এবং সবসময় অজানা আশঙ্কায় ভোগেন। প্রতিকার: শিবের উপাসনা করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। চাল, দুধ ও রূপার দান করুন। মঙ্গল গ্রহের অশুভ প্রভাব। যদি মঙ্গল গ্রহ প্রতিকূল অবস্থায় থাকে, তবে এই সমস্যাগুলো দেখা যায়। চোখে সমস্যা লেগেই থাকে, গাঁটে ব্যথা, রক্তাল্পতা, টাইফয়েড, জন্ডিস, উচ্চ রক্তচাপ ও বাত রোগ হতে পারে। ফোড়াফুসকুড়ি, বারবার আঘাত পাওয়া, শরীরে কম্পন অনুভব করা, কিডনিতে পাথর হওয়া, শারীরিক শক্তি হ্রাস পাওয়া এবং সন্তান জন্মদানে সমস্যা সৃষ্টি হওয়া, পরাক্রম কমে যাওয়া, কথায় কর্কশতা আসা, অপ্রয়োজনে কাউকে কটু কথা বলা এবং পরে অনুশোচনা করা। প্রতিকার: হনুমানজির উপাসনা করুন। হনুমান মন্দিরে প্রসাদ নিবেদন ও বিতরণ করুন। মসুর ডাল ও মুগ ডাল দান করুন। বুধ গ্রহের অশুভ প্রভাব। যদি বুধ দুর্বল হয় তবে এই লক্ষণ দেখা যায়: কথা বলতে সমস্যা বা তোতলামি, বারবার হেঁচকি ওঠা ও নানান রকমের বাকসংক্রান্ত সমস্যা, ঋণের বোঝায় চাপা পড়া ও প্রতিবেশীদের সঙ্গে কলহ হওয়া, নার্ভ সিস্টেম দুর্বল হয়ে যাওয়া, মস্তিষ্ক বিভ্রান্ত থাকা, ঘ্রাণশক্তি দুর্বল হয়ে যাওয়া এবং অল্প বয়সেই দাঁতের সমস্যা দেখা দেওয়া, বন্ধুদের সঙ্গে সম্পর্ক নষ্ট হওয়া এবং বোন, মাসি বা কাকিমার বিপদগ্রস্ত হওয়া, চাকরি বা ব্যবসায় ক্ষতি হওয়া এবং অপমানজনক পরিস্থিতিতে পড়তে হওয়া, সঙ্গমশক্তি দুর্বল হওয়া, বিনা কারণে বদনাম হওয়া, পরিব্রাজক হয়ে ঘুরে বেড়ানো, পর্বত বা নির্জন অঞ্চলে একাকী বসবাস করতে বাধ্য হওয়া। প্রতিকার: দুর্গা সপ্তশতীর পাঠ করুন এবং মায়ের উপাসনা করুন। সাবু ও মুগ ডাল দান করুন। বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব। যদি বৃহস্পতি অশুভ হয় তবে বিনা কারণে অপবাদ জোটে এবং অন্যের দোষ নিজের ঘাড়ে এসে পড়ে। শ্বাসকষ্টজনিত রোগের শিকার হওয়া, আর্থিক ক্ষতি, টাকা চুরি হয়ে যাওয়া, প্রেমে ব্যর্থতা, খারাপ স্বপ্ন দেখা, শুভ কাজে বাধা আসা, শরীরে শক্তি ও উদ্যমের অভাব অনুভব হওয়া, পরীক্ষায় প্রচুর পরিশ্রম করেও আশানুরূপ ফল না পাওয়া, শ্বাসকষ্ট, বাতের সমস্যা, ফুসফুসের ব্যথা, হাঁপানি, মাথা ও গলায় ব্যথা, পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, রক্তের সমস্যা, কানের ব্যথা, পেট ফাঁপা ও লিভারের সমস্যা। প্রতিকার: বৃহস্পতি দেবের পূজা করুন। হরিবংশ পুরাণ পাঠ করুন। ডাল বা সোনা দান করুন। শুক্র গ্রহের অশুভ প্রভাব।
যদি শুক্র গ্রহ খারাপ অবস্থায় থাকে, তবে ত্বকের রোগ বারবার দেখা দিতে পারে। অন্যের সম্পত্তির প্রতি লোভ বেড়ে যায়। গোপন রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে। সবসময় ঋণের বোঝায় ডুবে থাকতে হয়। কঠোর পরিশ্রম করেও আর্থিক উন্নতি হয় না। কিডনির ব্যথা, পায়ের সমস্যা, চোখের রোগ দেখা দিতে পারে। প্রতিকার: লক্ষ্মী দেবীর পূজা করুন। নারীদের যথাযথ সম্মান করুন। বিধবাদের সহায়তা করুন। ঘি, দই ও কর্পূর দান করুন। শনি গ্রহের অশুভ প্রভাব। যদি শনির দোষ থাকে, তবে জীবন জুড়ে নানা সমস্যা দেখা দেয়। চাকরি বা ব্যবসায় ক্ষতি হয়, সম্মানহানি হয়, সমাজে বদনাম হয়। হঠাৎ করে গুরুতর অসুস্থ হয়ে পড়া এবং দীর্ঘদিন ভালো না হওয়া। পরিবারে আকস্মিক দুর্ঘটনা বা অকাল মৃত্যু। কর্মস্থলে সহকর্মীদের সাথে মনোমালিন্য। যে কোনো কাজ সম্পন্ন হতে দেরি হওয়া। কানপাটির চারপাশের শিরায় ব্যথা অনুভব হওয়া। অল্প বয়সেই মাথার চুল পড়ে যাওয়া। ফুসফুস সংকুচিত হয়ে যাওয়া, শ্বাসকষ্ট দেখা দেওয়া। হাড় দুর্বল হয়ে যাওয়া, গাঁটে ব্যথা বেড়ে যাওয়া। রক্তস্বল্পতা ও শরীরে বাজে গন্ধ তৈরি হওয়া। অতিরিক্ত দুশ্চিন্তা, মাথার শিরায় টান ও উদ্বেগ বৃদ্ধি পাওয়া। প্রতিকার: কালিয়া ঘোড়ার নালের আংটি ধারণ করুন। লোহা বা আরোর ডাল দান করুন। রাহু গ্রহের অশুভ প্রভাব। যদি রাহু দুর্বল হয়, তবে অনিদ্রায় ভোগা, যে কোনো কাজে অনাগ্রহ দেখা দেওয়া, চাকরি বা ব্যবসায় ক্ষতির সম্মুখীন হওয়া, বারবার খারাপ স্বপ্ন দেখা, বিশেষত সাপের স্বপ্ন বেশি দেখা, পরিবারের সদস্যদের সঙ্গে অকারণ মনোমালিন্য হওয়া, নিজের থেকেও দুর্বল শত্রুরা সহজেই মাথাচাড়া দিয়ে ওঠে, গ্যাসের সমস্যা ও হজমের সমস্যা দেখা দেয়, অল্প বয়সেই মাথার চুল পড়ে যায়, পাইলস, আলসার বা মানসিক অসুস্থতা দেখা দেয়, অবিরাম মানসিক চাপ অনুভূত হয়, নখ ভেঙে যায় এবং স্বাভাবিকের তুলনায় দুর্বল হয়ে যায়, সারাক্ষণ মাথা ব্যথা বা মস্তিষ্কে অস্বস্তি অনুভব হয়। রাহুর অশুভ প্রভাবে ব্যক্তি পাগলখানা, হাসপাতাল বা কারাগারে যেতে পারে। হঠাৎ গুরুতর অসুস্থতা দেখা দিয়ে মৃত্যুর সম্ভাবনা বাড়তে পারে। প্রতিকার: ভৈরব বাবার পূজা করুন। গোমেদ রত্ন ধারণ করুন। কেতু গ্রহের অশুভ প্রভাব। যদি কেতু দুর্বল হয়, তবে ব্যবসায় হঠাৎ বড় ধরনের লোকসান হয়।
ঋণের বোঝা বাড়তে থাকে। লড়াই ঝগড়ার মধ্যে সব সময় জড়িয়ে পড়তে হয়। নিজের কারণে আর্থিক ক্ষতি হয়, যেমন দোকানে বা বাড়িতে আগুন লেগে যাওয়া। ভাইবোন বা বাবা মায়ের সাথে মতবিরোধ তৈরি হয়। জীবজন্তুর প্রতি স্বাভাবিকের চেয়ে বেশি ভয় কাজ করে। কোনো পশুর কামড়ে পড়ার আশঙ্কা বাড়ে। প্রস্রাবজনিত সমস্যা দেখা দেয়। সন্তান জন্মদানে বাধা সৃষ্টি হয়। চুল পড়ে যায়, শরীরের শিরা উপশিরা দুর্বল হয়ে পড়ে। ত্বকের রোগ দেখা দেয়। কানে সমস্যা দেখা দেয় বা শ্রবণ শক্তি কমে যায়। কান, মেরুদণ্ড, হাঁটু বা জয়েন্টে ব্যথা শুরু হয়। প্রতিকার: লহসুনিয়া রত্ন ধারণ করুন। দরিদ্র শিশুদের পোশাক ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী দান করুন। নিজের হাতে মন্দিরে পতাকা উত্তোলন করুন।